এইখানে চলছে মাংস মাখা, মশলা দিয়ে, কাঁচা লঙ্কা পেস্ট, পেঁয়াজ, রসুন সব পেস্ট দিয়ে মাখা হচ্ছে। আর এখানে গুদক গুটা হচ্ছে, এই যে দিদি গুটছে। এখানে মামি গুটাচ্ছে মাংসগুলিকে একদম মশলা দিয়ে। আর এখানে মাসিমণি রান্না করছে। এখানে হচ্ছে ঘন্ট, মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে। এখানে সবকিছু রান্না চলছে। এখানে হয়ে গেল ডাল, এখানে মাছ ঝোল, এখানে শসা চুলানো হয়ে গেছে, এখানে মাংস ম্যারিনেট করা হচ্ছে, এখানে গুদক গুটানি হচ্ছে। সব মিলিয়ে কেমন হচ্ছে কমেন্টে বলবেন।